পরিমনি কি আবারও প্রেমে পড়েছেন? হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, পরিমনি আবারও প্রেমে পড়েছেন। এবার নিশ্চয়ই জানতে চাইবেন তাহলে ছেলেটা কে? পরিমনির সাথে তো একাধিক লোকের অ্যাফেয়ার, এ আবার নতুন কি? এটা কোনো news হলো? না না, এবার কিন্তু আপনারা ভুল ভাবছেন। এবার পরিমনি সব শেষে যার হাত ধরেছেন তিনি হলেন পরীর জামিনদার। মানে দীর্ঘদিন ধরে পরীর যে মামলাটা চলছিল তার জামিন হলো তার হাত ধরেই। পরিমনির শেষ বিয়ে হচ্ছিল শরীফুল রাজের সঙ্গে, সেখানে তার একটি পুত্র সন্তান আছে যার নাম ছিল রাজ্য, কিন্তু তাদের সাথে ডিভোর্স হওয়াতে সেই পুত্রের নাম দিয়েছেন পদ্ম। যাই হোক, পরী তার ছেলে এবং এক দত্তক নেওয়া মেয়েকে নিয়ে বেশ ভালোই আছেন। বেশ কিছুদিন একাকিত্ব জীবন কাটানোর পর তিনি আবারও একজনের দেখা পেলেন এবং তাদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ গুঞ্জন রটাচ্ছে নেটিজেনরা। আসলে এটা গুঞ্জন নাকি সত্য সে নিয়েও কথা বলেছেন তার নতুন প্রেমিক। তার নতুন প্রেমিক বলে কি জানেন? বলে যে আপনারা সাংবাদিকরা একটু বেশি কথা বলেন ব্যক্তিগত জীবন নিয়ে। আসলে বেশি কথা না বলে উপায় তো নেই, কারণ যাদের মানুষ ফলো করে, যারা মডেল কিংবা অ্যাক্ট্রেস, এদের জীবন সম্পর্কিত জানার জন্য কিন্তু মানুষ মুখিয়ে থাকে। এর আর নতুন কিছু নয়, একথা বলে কিন্তু দর্শকদেরকে দমানো যাবে না। যাই হোক, এই যে চাঁদ, পরীর চাঁদটাকে, এটা নিয়েও কিন্তু দর্শকদের কিউরিওসিটি রয়েছে। যখন পরী এই চাঁদ সহ তোলা ভিডিওটি আর কি শেয়ার দেন তার ফেসবুক পেজে, তখনও সবাই জানতে চেয়েছে আসলে, কিংবা কেউ কেউ আন্দাজও করে ফেলেছে আসলে লোকটিকে।
রাতটাকে বলবো থেমে যাও না, বলবো তোমাকে ভালোবাসি, দেখবে সবাই হবে সাক্ষী।
এই প্রজন্মের তরুণ গায়ক শেখ সাদী, যার গান কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব viral এবং তিনি ললনা গান নিয়েই কিন্তু পথ চলা শুরু করেন। এই গানের মাধ্যমে তার পরিচিতি লাভ পায়। শেখ সাদী পরীর জামিনদার হিসাবে কাজ করে এবং অবশেষে তাকে নিয়ে গুঞ্জন শুরু হয়। আসলে গুঞ্জন কি সত্য?